কালকে সকালে টিফিনে কি করবেন ভাবছেন নাকি? তাহলে এই রেসিপিটা দেখে নিন, মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। তাহলে একদম প্রথমে এরকমভাবে পাউরুটিগুলোকে সেঁকে নিতে হবে। হালকা ঘিতে কিন্তু পাউরুটিগুলোকে সেঁকে নিলাম, আর একটু ঘি দিয়ে দিলাম। এর মধ্যে এবার একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। ডিমের ওপর সেঁকে নেওয়া পাউরুটিটা দিয়ে দিন। এর ওপরে দুখানা শসা, একটা পেঁয়াজ, দুটো গাজর আর সরু করে কেটে নেওয়া ক্যাপসিকামের স্লাইস দিয়ে দিন। ওপর থেকে আরেকটা শসা দিয়ে দিন, সামান্য পরিমাণে নুন, সামান্য চিলি ফ্লেক্স স্বাদ বুঝে, আর দিয়ে দিতে হবে ওপর থেকে অরিগানো। এবার একটা চিজের স্লাইস দিয়ে দিন, ওপর থেকে আরেকটা পাউরুটি দিয়ে এইভাবে সেঁকে নিতে হবে। একদিকে পাউরুটি আর ওপর দিকে ডিম। ব্যাস, একটু হাই ফ্লেমে এদিক ওদিক করে লাল লাল করে ভেজে নিন। ব্যাস, একদম টোস্ট হয়ে গেল। এবার মাঝখান থেকে কাটুন, পুড়ুন আর মুখে ভরে দিন। এইভাবেই প্রত্যেকটা উল্টে পাল্টে ভাজলেই কিন্তু এরকমভাবে স্যান্ডউইচ তৈরি হয়ে যাবে। এবার নামিয়ে সামান্য ঠান্ডা করে অল্প সস দিয়ে চেটে পুটে খান। ওহ, রুটি তরকারি খেতে অভক্তি লাগলে তখন এটা বানিয়ে খাবেন, হেভি টেস্ট।